মুখে সরল হাসি, চোখে গাঢ় কাজল, গায়ে জড়িয়ে শাড়ী আর আধো খোলা চুলে তুমি তো চাইলেই মাতাল করো আমার মন। আমার হৃদয় আর মস্তিষ্কে বিচরণ করতে আর কি লাগে বলো? এভাবে কেন পাগল করো পাখি? মন খারাপের দিনে হালকা সাজগোজ, হুটহাট চোখে কাজল পরে এমন উতলা করে দিয়ে তোমার দূরে থাকা আমার বড্ড যন্ত্রণা দেয়, জানো তো? তুমি তো সবই বোঝো, আমার এই পাগলামি বোঝো না? তোমার অবয়ব ভয়ঙ্কর দর্শনে আমি নিজেকে খুঁজে পাই না। তোমার হাসির মাঝে তোমার ওই মায়াভরা কাজল চোখে ডুবে ডুবে আমি জল খাই। সাঁতার না জানা এই আমিটাই হয়ে যায় সাঁতারু মিহির সেনগুপ্ত। তোমার এমন দূরে থাকা, চাইলেই তোমায় ছুঁতে না পারার আক্ষেপ নিয়ে আমি কি করে ভালো থাকি সোনা? তোমার আধো খোলা চুলে নাক ডুবিয়ে সুবাস নিতে ভীষণ ইচ্ছা করে। হতাশায় ডুবে থাকলেও তোমাতে ডুবে যাওয়ার লোভ সামলাবো কি করে বলো? এভাবে আমায় পাগল করে দিয়ে তুমি তো দিব্যি দূরে থাকতে পারো, অথচ এই আমায় দেখো, আমি যে তোমায় ছাড়া থাকতে পারি না, ভীষণ কষ্ট হয়। অভিমানে আমি লজ্জাবতী গাছের মতো চুপসে যাই। ফের তোমার পরনের শাড়ি, চোখে গাঢ় কাজল আর মুখে সরল হাসি দেখেই মুহূর্তেই হয়ে উঠি ঊনবিংশ শতাব্দীর এক শ্রেষ্ঠ প্রেমিক। আমায় ভালোবাসবে পাখি? খুব কাছ থেকে, কাছে এসে বাসবে ভালো আমায় পাখি?